2000 টাকার পরে এবারে বাতিল হতে চলেছে 500 টাকার নোট। সংবাদ মাধ্যম সূত্রে এমনটি খবর। দুর্নীতি রুখতে এবং ডিজিটাল ট্রানজ্যাকশন বাড়াতে কেন্দ্র এই পরিকল্পনা গ্রহণ করবে বলে জানা গিয়েছে। শুনুন।
2000 টাকার নোট এবার বাতিল হওয়ার বাদে কি 500 টাকার নোটও? জল্পনা এমনটাই। শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকার 500 টাকার চলতি নোট বাতিল করার পরিকল্পনা করছে। এশিয়ানেট নিউজের প্রতিবেদন অনুসারে দুর্নীতি রুখতে ও ডিজিটাল ট্রানজাকশন বাড়াতে কেন্দ্রীয় সরকার 500 টাকার নোট বাতিল করে দিতে পারে। 500 টাকার নোট বন্ধ করে নতুন নোটও আনা হতে পারে, জল্পনা এমনটাই। বাজার ছেয়ে গিয়েছে 500 টাকার নকল নোটে। আসল নকল নোট চেনা এখন দায় হয়ে গিয়েছে। অনেকের আবার দাবি, দুর্নীতি রুখতে 2000 টাকার নোটের মতো 500 টাকার নোটও বন্ধ করা উচিত। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও কয়েকদিন আগেই 500 টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন। তবে এ প্রসঙ্গে সরকারের তরফে কোনো বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সমস্ত ব্যাংক ও হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের তাদের এটিএমে 100, 200 টাকার নোট মজুত রাখার নির্দেশ দিয়েছে। বহু গ্রাহকেরই অভিযোগ, এটিএম থেকে টাকা তুললে শুধু 500 টাকার নোটই বের হয়। আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে রিজার্ভ ব্যাংক দেশের 75% এটিএমে 100 এবং 200 টাকার নোট মজুত রাখতে বলেছে।